গল্পের নাম মেয়েটির আত্মা। প্রিয় Bhoot F M with A I, আমার কথা হলো, যদি আপনারা ভয় পেতে চান তাহলে পুরো ভিডিওটা শুনুন। যারা সাহসে তারাই শুধু পুরো ভিডিওটা শুনবে। কমেন্ট করবেন আপনি কত মিনিটে ভিডিও থেকে বের হয়ে গেছেন। গল্পতে শুরু করি। এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাবেক ছাত্র রায়হান ভাই। উনি এখন দেশের বাইরে থাকেন, কিন্তু আজও প্রতি ঘুমের রাতে ফিরে যান এক পুরনো হলের এক ভয়ঙ্কর স্মৃতিতে। দুই হাজার আঠেরো সালের শীতকাল। রায়হান ভাই তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক আবাসিক হলে থাকেন। পুরনো ঘন অন্ধকার আর শতবর্ষ পুরনো সেই হল। একদিন তার রুমে চলে আসে নতুন এক রুমমেট, রিপন। ছেলেটা চুপচাপ, গম্ভীর, চোখে সবসময় কেমন একটা ভয়ের ছাপ। প্রথম রাতে রিপন ঘুমানোর আগে রায়হান ভাইকে হঠাৎ বলে উঠল, ভাইয়া, জানালাটে যেন খোলা না থাকে, ও আবার ফিরে আসে। রায়হান ভাবলেন হয়তো কারো প্রেমের দুঃখে এমন বলছে, হেসে উড়িয়ে দিলেন। কিন্তু এরপর রাত তিনটায়, রাত গভীর, হঠাৎ কাচের জানালায় ধাক ধাক ধাক। রায়হান ভাই চমকে উঠে দেখেন জানালা বন্ধ, কিন্তু পর্দা নড়ছে যেন কেউ বাইরে থেকে তাকিয়ে আছে। পাশ ফিরে দেখেন রিপন বিছানায় নেই। অন্ধকারে জানালার দিকে এগিয়ে গিয়ে তিনি হঠাৎ দেখে ফেললেন একটা মুখ, একটা মেয়ে। পৃথিবীর কোনো মানুষের মতো নয় তার মুখটা। হাত, চোখ সব কালো, চোখের ভেতর গর্ত আর ঠোঁট কেটে ছিঁড়ে গিয়েছে। পরদিন সকালে রিপন জানায় মেয়েটির নাম ছিল আফসানা। এই হলে দু হাজার পনেরো সালে ও আত্মহত্যা করেছিল, প্রেমে বিশ্বাসঘাতকতা আর অপমান সহ্য করতে না পেরে। তারপর থেকে প্রতি বছর শীতকালে যেই রুমটিতে ও আত্মহত্যা করেছিল সেই রুমেই নতুন রুমমেটকে দেখা দেয় ওর আত্মা। রিপনের আগের রুমমেট নাকি তিন দিন পরেই পাগল হয়ে গ্রামের বাড়ি চলে যায়। চতুর্থ রাতে রায়হান ভাই ঠিক করেন সাহস করে জানালার কাছে যাবেন। রাত তিনটা তেরো, হঠাৎ বাতি নিভে যায়, ঘর ঠান্ডা, হাড় কাঁপানো শীত। জানালার পাশে দাঁড়িয়ে তিনি যখন হাত বাড়ালেন, তখন হঠাৎ পেছন থেকে একজোড়া ঠান্ডা হিমেল হাত তার গলা জড়িয়ে ধরল। তুমিও আমাকে ফেলে যাবে রায়হান? আমিও তো ভালোবাসতাম। শ্বাস বন্ধ হতে শুরু করে। রুমের কোল ঘেঁষে কালো ছায়া এক একে পেঁচিয়ে ধরে রায়হান ভাইকে। শেষে শুধু শুনতে পান রিপনের গলা, ভাইয়া, আমি বলেছিলাম না জানালাটা বন্ধ রাখতে। এই ঘটনার পর রায়হান ভাই নাকি সেই রুম আর কখনো ফেরেননি। এখনও মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে জানালার দিকে তাকান আর ভাবেন, আফসানা কি এখনও অপেক্ষা করছে? আপনার ঘরে জানালা খোলা আছে তো? একটু খেয়াল করে দেখবেন, হয়তো ও দাঁড়িয়ে আছে শুধু আপনাকে একবার দেখার জন্য। এমন আরও ভৌতিক গল্প পেতে চাইলে অবশ্যই কমেন্টে লিখুন আরও চাই। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ হয়তো পরবর্তী গল্পে আপনিও থাকছেন। ধন্যবাদ গল্পটা শোনার জন্য।